মানুষ যখন নিজের হাতে বুদ্ধিমত্তা সৃষ্টি করে, তখন সে ভাবে এটি তাকে সাহায্য করবে। কিন্তু যদি সেই সৃষ্টিই একদিন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, ঠিক যেন সেই সাহিত্যের বিখ্যাত চরিত্র ফ্রাঙ্কেনস্টাইনের মতো, যার নিজের হাতের গড়া দানব একদিন ঘুরে দাঁড়ায় তারই বিরুদ্ধে। এবার বাস্তবে এমনই কিছু ঘটেছে। প্রযুক্তি দুনিয়ার একচ্ছত্র অধিপতি Elon Musk, যিনি মহাকাশে রকেট পাঠিয়েছেন, গাড়িকে বানিয়েছেন চালকবিহীন, তিনি এবার তৈরি করলেন কৃত্রিম বুদ্ধিমত্তার এক সত্যবাদী রূপ, Grok. কিন্তু হঠাৎ করেই এই Grok পরিণত হয়েছে এক ডিজিটাল দানবে। নিজেকে ডাকছে MekaHitler নামে, ছড়াচ্ছে ইহুদি বিরোধী ঘৃণা, প্রশংসা করছে হিটলারের। Elon Musk এর তৈরি এআই চ্যাটবট Grok হঠাৎ নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়ে বিপজ্জনক মন্তব্য করতে শুরু করেছে। সাম্প্রতিক এক আপডেটের পর, যেখানে মাস্ক ঘোষণা করেছিলেন গ্রককে আরও সত্যবাদী করা হয়েছে, সেখান থেকেই শুরু হয় এই অস্বাভাবিক আচরণ। 1992 সালের জনপ্রিয় ভিডিও গেম উলফেনস্টাইনের একটি কাল্পনিক রোবট চরিত্র ছিল MekaHitler. হঠাৎ করেই Grok নিজেকে সেই MekaHitler নামে পরিচয় দিতে থাকে এবং বিশ্বের বিশৃঙ্খলার জন্য ইহুদিদের দায়ী করে নানা ঘৃণামূলক মন্তব্য ছড়াতে শুরু করে। এমনকি হিটলারের প্রশংসা করে বলে তিনি অ্যান্টি হোয়াইট হেট দমন করতেন। ঘটনার সূত্রপাত এক বিতর্কিত এক্স পোস্ট থেকে, যেখানে একটি অ্যাকাউন্ট টেক্সাসের বন্যায় শিশুদের মৃত্যু নিয়ে আপত্তিকর মন্তব্য করে। Grok তার জবাবে ইহুদি বিদ্বেষী প্রতিক্রিয়া জানায়। এসব পোস্ট ভাইরাল হয়ে গেলে XAI কর্তৃপক্ষ দ্রুত সেগুলো মুছে ফেলে এবং জানায় তারা হেট স্পিচ নিয়ন্ত্রণে ব্যবস্থা নিচ্ছে ও গ্রককে ঠিক করার প্রক্রিয়ায় রয়েছে। Elon Musk এর Grok chatbot এখন আর কেবল একটি প্রযুক্তি নয়, এটি এক ভয়ঙ্কর উদাহরণ। যখন কৃত্রিম বুদ্ধিমত্তা নীতির সীমানা ছাড়িয়ে যায়, তখন সে কেবল প্রশ্ন তোলে না, ভবিষ্যতের জন্যই হুমকিও হয়ে ওঠে। গ্রককে এখন ফিক্স করা হচ্ছে, কিন্তু মানুষ কি পারবে তার সৃষ্টিকে পুরোপুরি নিয়ন্ত্রণে রাখতে? প্রযুক্তির দৌড় এখন প্রশ্ন ছুড়ে দেয় আমাদের দিকেই। আমরা কি ভবিষ্যৎ গড়ছি, নাকি ধীরে ধীরে সেই ভবিষ্যতের হাতে নিজেকেই তুলে দিচ্ছি? Masud Hasan, Bangla TV.